পার্কের কর্তৃপক্ষ এখানের এই ঝর্ণাধারার খুব কাছাকাছি পৌঁছানোর জন্য একটা রাস্তা বানিয়ে দিয়েছে।
যাও, সামনের দিকে যাও।
আমরা এখন ঝর্ণা দেখতে যাচ্ছি, নিরাপদে পাহাড়ি ঝর্ণা। এখানে ঝর্ণা সমুদ্রের থেকেও বিশাল। তাপমাত্রা একরকম, আবার পাহাড়ি ওই রাস্তার আবহাওয়া বা তাপমাত্রা একরকম ছিল, এখানে অনেক ঠান্ডা। দেখপাচ্ছেন, ওই যে আমাদের সে প্রাকৃতিক।
এই রাস্তা বেয়ে একেবারে ঝর্ণার কাছাকাছি চলে যাওয়া যায়। দেখুন, এই ঝর্ণার চারিপাশেই অনেক উঁচু পাহাড় দেখা যাচ্ছে, আর এই উঁচু পাহাড়ের ওই উপর থেকে এই ঝর্ণা ধারা বেয়ে আসছে, একেবারে নিচে এসে পড়তেছে এবং এই পানিগুলো যেখানে পড়ছে ঠিক তার চারিপাশে একটু গর্তর আকৃতি ধারণ করেছে এবং এইখানকার এই পানিগুলো আবার নিচের দিকে এই যে ড্রেন মতো দেখা যাচ্ছে, এটা বেয়ে একেবারে কোথায় যে চলে যাচ্ছে এটা কারোর জানা নাই। এটা আসলে আমরা এত দূর রিসার্চ করাও এখন সম্ভব না। আমরা এখানকার এই ঝর্ণাধারার চারিপাশ উপভোগ করলাম, এখানকার ছবি তুললাম এবং অনেক আনন্দ বিনোদন নিলাম।
এখানে সবাই বিভিন্নভাবে ফটো শুটিং করতেছে।
প্রিয় দর্শক, ভালো থাকবেন। আমরা হিমছড়ি ইকো পার্কের এই ঝর্ণা, পাহাড় এসব কিছু শেষ করে এখন রওনা দেব। এখান থেকে আরও প্রায় 15 থেকে 20 কিলো দূরে হবে ইনানি বিচ। সেই বিচে যেয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। দেখতে থাকুন। ধন্যবাদ।